দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
ছদ্মবেশে মালয়েশিয়া প্রবেশকালে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন বারো বাংলাদেশি। শুক্রবার তাদের আটক করে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ। পুলিশ জানিয়েছে, শুক্রবার বারো জন বাংলাদেশি মালয়েশিয়ান ফিশারিজ একাডেমির প্রশিক্ষণার্থী সেজে ইমিগ্রেশন পুলিশের চোখে ধুলো দিয়ে মালয়েশিয়া প্রবেশের চেষ্টা করছিলেন। তারা একটি আমন্ত্রণপত্র প্রদর্শন করেন। যাচাই করে দেখা যায় আমন্ত্রণপত্রটি ভুয়া। এরপর তাদের আটক করা হয়। এ ব্যাপারে মালয়েশিয়ান ফিশারিজ একাডেমির পক্ষ থেকে শনিবার একটি বিবৃতি আসে। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। তাতে বলা হয়েছে, বাংলাদেশি কোনো ব্যক্তিকে মালয়েশিয়ান ফিশারিজ একাডেমিতে প্রশিক্ষণের জন্য আমন্ত্রণ জানানো হয়নি। তারা ইমিগ্রেশন পুলিশের চোখ ফাঁকি দিতে মালয়েশিয়ান ফিশারিজ একাডেমির লোগো সম্বলিত পোশাকও পরিধান করে। এ ঘটনাকে ন্যাক্কারজনক অভিহিত করে বিবৃতিতে আরও বলা হয়, এটা কেবল মালয়েশিয়ান ফিশারিজ একাডেমির ভাবমূর্তিকেই ক্ষুণ্ণ করেনি, এটি সরকারি প্রতিষ্ঠানের সততা এবং বিশ্বাসযোগ্যতাকেও হুমকির মুখে ফেলে দিয়েছে। বিবৃতিতে জনসাধারণকে নির্দিষ্ট স্বার্থে ফিশারিজ একাডেমির নামের অপব্যবহার থেকে সাবধান থাকার আহ্বান জানানো হয়। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগকে অভিনন্দন এবং সাধুবাদ জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়, আমরা আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের সাথে নিবিড়ভাবে কাজ চালিয়ে যাব এবং ভবিষ্যতে এ জাতীয় ঘটনা যাতে আর না ঘটে তা রোধে সক্রিয় ব্যবস্থা নিশ্চিত করতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে মালয়েশিয়ান ফিশারিজ একাডেমি। উল্লেখ্য, মালয়েশিয়াতে বর্তমানে বৈধভাবে কলিং ভিসায় কর্মী যাওয়া বন্ধ রয়েছে। তাই বাংলাদেশ থেকে কর্মী পাঠাতে নানা ছলচাতুরি আর প্রতারণার আশ্রয় নিচ্ছে দালালরা। গত বছর বেশ কয়েকটি ঘটনায় বাংলাদেশি শ্রমিকদের খেলোয়াড় সাজিয়ে সেখানে পাঠানোর চেষ্টা করলে ইমিগ্রেশন পুলিশের হাতে একাধিক বাংলাদেশি গ্রেপ্তার হন। নিত্য নতুন উপায় ফেদে বাংলাদেশিদের পাঠানো অব্যাহত রেখেছে এই দালাল চক্র। Probash Kantho news desk.